দেশি মুরগির খামারে ঠুকরাঠুকরি সমস্যা খুবই সাধারণ, কিন্তু এটি আপনার খামারের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। মুরগি কেন ঠুকরাঠুকরি করে, এর কারণগুলো কি কি এবং প্রাকৃতিকভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো বা কী, চলুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা দেশি মুরগির খামার করেছি বা দেশি মুরগি পালন করি, সেই দেশি মুরগির মধ্যে একটা বিষয় আমরা সবসময় লক্ষ্য করি, সেটা হচ্ছে মুরগির ঠুকরাঠুকরি করা। অর্থাৎ একে অপরের প্রতি এমনভাবে ঠুকরাঠুকরি করে যে এই ঠুকরাঠুকরির কারণে মুরগির মধ্যে অনেক সমস্যা দেখা দেয়। যদি আপনি এই ঠুকরাঠুকরি বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু আপনার খামারে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আজকে আমরা ইনশাল্লাহ জানবো যে কিভাবে আপনি এই মুরগির ঠুকরাঠুকরি বন্ধ করবেন এবং ঠুকরাঠুকরি করলে কী কী সমস্যা হইতে পারে, এর প্রাকৃতিকভাবে বা এর কিছু ব্যবস্থা নিলে আশা করি এই ঠুকরাঠুকরি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেশি মুরগি ঠুকরাঠুকরি এটি একটি মারাত্মক সমস্যা যা খামারের স্বাস্থ্যের এবং উৎপাদনের উপর নেতিবাচক প্রভাব পড়ে। যদি দেশি মুরগি ঠুকরাঠুকরি করে তাহলে একে অপরে ঠুকরাঠুকরির কারণে আহত হয়ে যেতে পারে, অর্থাৎ মুরগিগুলো মারাত্মকভাবে আহত হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। এরপরে সংক্রমণ হয়ে যায়, অর্থাৎ ঠুকরাঠুকরির ফলে তৈরি ক্ষতস্থানে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। অর্থাৎ এমনভাবে ঠুকরাঠুকরি যদি করে যে তাদের পালক ছিঁড়ে ফেলে অথবা তাদের রানের মধ্যে রক্ত বের করে ফেলে, এভাবে যদি হয় তাহলে কিন্তু এখানে সংক্রমণ তৈরি করতে পারে এবং এই সংক্রমণের জায়গায় কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি বাঁধিয়ে নিতে পারে। এরপরে আপনার ঠুকরাঠুকরির কারণে কিন্তু মুরগির স্ট্রেস থাকলে ডিম উৎপাদন এবং মাংসের উৎপাদন কমে যায়। এই জন্য আর যখন ঠুকরাঠুকরি করে দেখেন একজন আরেকজনের প্রতি যদি ঠুকরাঠুকরি হয়, সারাদিনই ঠুকরাঠুকরি করতে থাকে, তখন কিন্তু মুরগি কম খায় এবং অসুস্থ হয়ে পড়ে, ঝিমাতে থাকে এবং মুরগিগুলো দিন দিন এমনভাবে অসুস্থ হয়ে পড়ে যে মুরগিগুলো দেখা যায় দিন শেষে মারা যায় এবং পালক উঠিয়ে ফেলে, একদম সাদা বানিয়ে ফেলে, এরকম অবস্থা হয় আর কি। তো এই জন্য যদি অতিরিক্ত ঠুকরাঠুকরি করে তাহলে অবশ্যই আপনারা এই ব্যবস্থাগুলো নেবেন, যে ব্যবস্থাগুলো আমি এখন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত জায়গা, অর্থাৎ মুরগিকে পর্যাপ্ত জায়গা প্রদান করতে হবে যাতে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। অনেক সময় দেখা যায় অনেক মুরগি একসাথে ছোট জায়গা রাখার কারণে, ছোট জায়গার মধ্যে যদি আপনি অনেক মুরগি রাখেন তাহলে কিন্তু ভিড়াভিড়ির মধ্যেই ঠুকরাঠুকরি শুরু হয়ে যায়। এরপরে আপনার মুরগি যদি সুষম খাদ্য না দেন, অর্থাৎ মুরগির খাদ্যে প্রোটিন, ভিটামিন এবং খনিজ উৎপাদনের সুষম মাত্রা এটা আপনাকে রাখতে হবে, এটা নিশ্চিত করতে হবে। যদি আপনার মুরগিকে সুষম খাদ্য না দেন, যেই খাদ্যের মধ্যে তারা প্রোটিনের ঘাটতি পূরণ করতে না পারে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে না পারে বা খনিজের উৎপাদন যেই ঘাটতি আছে সেটা যদি তারা পূরণ করতে না পারে, তাহলে কিন্তু তাদের এই ঠুকরাঠুকরি যে স্বভাবটা সেটা তাদের মধ্যে আসতে পারে।
এরপরে তিন নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আলোর নিয়ন্ত্রণ। অতিরিক্ত উজ্জ্বল আলো কিন্তু ঠোকরাঠুকরি বাড়িয়ে দিতে পারে, এই জন্য আপনাদের যেই খামারের আলোটা এটা আপনারা নিয়ন্ত্রণ করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনার মুরগিকে এই ঠোকরাঠুকরি থেকে বাঁচানোর জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মুরগিকে ব্যস্ত রাখবেন সবসময়, অর্থাৎ যে কোনো একটা কাজে ব্যস্ত রাখবেন। এটার জন্য আপনারা হইতে পারে যে মুরগির মধ্যে আপনি সবজি দিয়ে রাখলেন বা এমন কিছু দিয়ে রাখলেন যেই যেই কাজটার প্রতি বা যেই জিনিসটার প্রতি আপনাদের দেশি মুরগিগুলো সবসময় ব্যস্ত থাকবে। এভাবে যদি হয় তাহলে দেখবেন আপনার মুরগি ঠোকরাঠুকরি করবে না। এরপর লাস্ট যেটা বলবো, আপনার মুরগিকে মাঝে মধ্যে একটু করে লবণ খাইয়ে দিবেন। যদি এটা করেন তাহলেও আপনাদের মুরগির ঠোকরাঠুকরি যে স্বভাবটা এটা কমিয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে যেই বিষয়গুলো আলোচনা করলাম সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই ঠোকরাঠুকরির স্বভাব যদি আপনার মুরগি থেকে আপনি সারাইতে না পারেন তাহলে কিন্তু আপনার খামারের মধ্যে একটা মারাত্মক একটা ক্ষতির প্রভাব ফেলবে। তাই আজ থেকেই আপনি আপনার মুরগির প্রতি সতর্ক হন এবং সচেতন হন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।